নমস্কার প্রত্যেককে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। অক্টোবর মাস আপনাদের কেমন যাবে? পুজোর মাস, কতটা আপনারা ভালো মন্দ কাটাবেন, কি কি পরিস্থিতির সঙ্গে আপনাদের মোকাবিলা করতে হবে, শরীর স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে, আয় ব্যয়ের সমতা আপনার কি থাকবে, পারিবারিক দিক আপনার কেমন যাবে, বিবাহিত জীবন দাম্পত্য দিক আপনার কেমন যাবে, কর্মস্থান আপনার কেমন আছে, বিদ্যাস্থান কেমন থাকবে, বিভিন্ন দিক নিয়ে আজকের এই আলোচনা। তাই অবশ্যই মাসিক রাশিফলের এই আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সৌমেন ভট্টাচার্য। চলুন অক্টোবর মাসের রাশিফল নিয়ে আজকের এই আলোচনা আমরা শুরু করি। জানিয়ে রাখছি, এই অনুষ্ঠানটি মুন সাইন ধরে দেখবেন। অক্টোবর মাসের যখন আমরা গোচর দেখছি, সেখানে দেখা যাচ্ছে নয়ই অক্টোবর মেজর প্ল্যানেট বৃহস্পতি বৃষ রাশিতে সে বক্রী গতিতে অবস্থান করবে বা বক্র গতিতে অবস্থান করতে চলেছে, যেটাকে আমরা রেট্রোগ্রেড মোশন বলি। দশই অক্টোবর বুধ তুলার ঘরে প্রবেশ করতে চলেছে। এতদিন কন্যার ঘরে বুধের অবস্থান ছিল। তেরোই অক্টোবর শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সতেরোই অক্টোবর রবি ঘর পরিবর্তন করবে এবং রবি আসবে তুলার ঘরে। বিশে অক্টোবর মঙ্গল কিন্তু নিচস্থ হচ্ছে এবং কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করবে নিচস্থ হয়ে। উনত্রিশে অক্টোবর বুধের প্রবেশ বৃশ্চিক রাশিতে। শনি মূল ত্রিকোণে আপনারা জানেন রেট্রোগেট পজিশনেই আছে এবং নিজের ঘর কুম্ভর ঘরে। রাহু আছে মিনের ঘরে এবং কন্যার ঘরে কেতু অবস্থান করছে। চন্দ্র তো প্রতি সোয়া দুদিন অন্তর আপনারা জানেন তার ঘর পরিবর্তন হয়।
যাদের কন্যা রাশি কন্যা লগ্ন তাদের রাশিফল অক্টোবর মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। প্রথমেই কন্যা রাশির যদি স্বাস্থ্য নিয়ে আমি কথা বলি তাহলে দেখা যাচ্ছে স্বাস্থ্যের জায়গায় কিন্তু অনেকটা ভালো দিক এবার আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন। বিভিন্ন ক্রনিক যে সমস্যা বা প্রবলেমগুলো চলছিল সেখান থেকে বেরিয়ে আসার একটা রাস্তা, রোগ নিরাময়ের একটা রাস্তা কিন্তু আপনাদের দেখাচ্ছে। যাদের নার্ভ এবং শিরা এবং হার্টের কোনো সমস্যা আছে বা লোয়ার অ্যাবডোমেনে নিম্নাঙ্গে কোনো অপারেশন বা কোনো এই নিয়ে যারা দুশ্চিন্তায় আছেন তাদেরকে অবিলম্বে আমি বলবো অক্টোবর মাস প্রথম দুটো সপ্তাহ কিন্তু খুবই ভালো। আপনি সুপরামর্শ গ্রহণ করুন, চিকিৎসার মাধ্যমে দেখবেন এই রোগ নিরাময়ের একটা রাস্তা ধীরে ধীরে কিন্তু আপনাদের তৈরি হচ্ছে। ফ্যামিলির সঙ্গেও আপনার বন্ডিং কিন্তু অনেক ভালো হবে। পরিবারে যদি কেউ অসুস্থ আছেন দুশ্চিন্তা অনেকাংশে আপনার ধীরে ধীরে কিন্তু কমতে চলেছে।
কন্যা রাশির এবার চলে আসছি, যারা জাতক বা জাতিকা আছেন বা কন্যা লগ্নের, তাদের বিদ্যাভাব কেমন থাকবে চলুন আমরা জেনে নেব। শিক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য সময়টা খুবই খুবই ভালো। বিভিন্ন স্কুল কলেজে পড়াশোনা করছেন, হায়ার স্টাডি করছেন, উচ্চশিক্ষার জন্য বাইরে যাবেন এতদিন ধরে মনে করছিলেন, তাদের জন্য এই যে হবে হচ্ছে বলে এই যে আটকে থাকা বিষয়টা ছিল, সেটা কিন্তু এবার সেই দরজা কিন্তু এবার খুলে যাচ্ছে। অর্থাৎ ভাগ্যদেবী দুহাত তুলে কিন্তু আপনাকে আশীর্বাদ করতে চলেছে। আগামী দিনে কন্যা রাশি কন্যা লগ্নের যারা নতুন কর্মপ্রার্থী আছেন, কম্পিটিটিভ এক্সামের জন্য যারা চেষ্টা করছেন, প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য কিন্তু ভালো সুযোগ সুবিধা থাকবে। হ্যাঁ, একটা কথা বারবার বলে রাখছি, আপনার দশায় যদি শুভ গ্রহ শুভ প্রভাব থাকে এবং এই গোচর যখন আপনার ভালো চলবে, তখন দেখবেন সেই প্রভাবগুলো কিন্তু আরো অ্যাক্টিভ হবে। তাই ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে অবশ্যই আপনি প্রয়োজনে জেনে নিতে পারবেন যে এই সময় আমার কি দশা চলছে বা এই দশার কি ফলাফল আমাকে বা কি বেনিফিট আমাকে দেবে। আগামী দিনে কর্মের জন্য চেষ্টা করছেন তাদের তো আমি বলে দিলাম সুযোগ তো থাকবেই, পাশাপাশি যারা অলরেডি কর্ম করছেন তারাও কিন্তু পদোন্নতি, পদমর্যাদা, শ্রীবৃদ্ধি যেগুলো আমরা বলি সেগুলো কিন্তু আসবে। তবে একটা কথা বলে রাখি, কোনো তৃতীয় মানুষ বা ছিদ্রান্বেষী মানুষ কিছু গুপ্ত শত্রুতার জায়গা তৈরি করতে পারে, সেখানে কিছু কনস্পিরেসি হতে পারে, সেখানে কিন্তু অবশ্যই কিছু ভুল প্রতারণার শিকার আপনি হতে পারেন, সেখানে নজর রাখবেন। অতিরিক্ত লোভের বশে কোনো কিছু করতে যাবেন না, সেখানে অর্থনৈতিক দিক থেকে কোনো দণ্ড আসতে পারে, কিছু খোয়া যেতে পারে, সেখানে কোনো ভুল ডিসিশন কিন্তু আপনার মেকিং আপনি করে ফেলতে পারেন। কারণ মঙ্গল নিচস্থ হচ্ছে কুড়ি তারিখে এবং মঙ্গল দেখা যাবে আপনার একাদশ ঘরে নিচস্থ হচ্ছে, যেটা চন্দ্রের ঘর অর্থাৎ কর্কটের ঘরে, এবং এই মঙ্গল নিচস্থ হওয়ার ফলে জমি, বাড়ি, ল্যান্ড, প্রপার্টি সংক্রান্ত বিষয়ে আপনাকে বেশি করে সজাগ থাকতে হবে। কোনো আইনি জটিলতা, মামলা, মোকদ্দমা, অশান্তি, একটা মানসিক ক্লেশ এই সময় আসার সম্ভাবনা কুড়ি তারিখ পরে, কুড়ি তারিখে যে পরের যে সময়টা আছে সেই সময় থেকে। এবার তার আগে পর্যন্ত সময় অবশ্যই আপনার ক্ষেত্রে খুব ভালো। এবার আপনার কর্মের জায়গা তো আমি বলে দিলাম, এবার আসছি আপনার অর্থনৈতিক জায়গাটা কেমন থাকবে। দেখুন, আয় ব্যয়ের যে সোর্সটা সেটা কিন্তু ভালোই আছে, খুব একটা সঞ্চয় কিন্তু এই মাসে আপনার হবে না, কারণ এই মাসে কিছু ব্যয় আপনি করবেন, কিছু ল্যাভিসলি লাইফ লিড করার জন্য বা কিছু ক্ষেত্রে আপনার শখ শৌখিনতা মেটানোর জন্য কিছু বহুদিনের আশা আকাঙ্ক্ষা আপনার এই সময় পূরণ হতে চলেছে। যারা এতদিন ধরে ভাবছিলেন গৃহ বাড়ি নির্মাণ করবেন বা ক্রয় করবেন, সময়টা ভালো। যারা ট্রেডিং করছেন, ইনভেস্ট করছেন, শেয়ার, মিউচুয়াল ফান্ড, এই সময় আমি বলবো খুবই খুবই ভালো সময়। অক্টোবর মাস আপনার জন্য সেই বার্তাই কিন্তু দিচ্ছে, অর্থাৎ ধনলক্ষ্মীর অবস্থান শুভত্ব আপনি অবশ্যই অর্জন করতে চলেছেন।
ভাগ্যস্থানে বৃহস্পতি ন তারিখে দেখা যাচ্ছে বক্রি পজিশনে আসছে এবং বৃহস্পতির এই বক্রি হওয়া আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল দিতে চলেছে। বাইরে যাবেন কাজের জন্য, যারা এতদিন ভাবছিলেন বিদেশ যাত্রা করবেন, তাদের জন্য এই সময় এখন বলবো খুবই ভালো। অক্টোবর মাস আপনারা চেষ্টা করুন, দেখবেন সেখানে কিন্তু খুব ভালো ফল আপনারা পাবেন। যারা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে কাজে আছেন, যারা ফুড ওরিয়েন্টেড বিজনেস করছেন, শৌখিন সামগ্রিকের উপরে ব্যবসা বাণিজ্য করছেন, যারা অ্যাজ এ কনসালটেন্ট হিসেবে কাজ করছেন, প্রসাধনিক খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করছেন, যারা শিল্পী মানুষ আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, তাদের জন্য সময় কিন্তু খুবই ভালো। রবি আপনার দ্বাদশপতি এবং রবি সতেরো তারিখে নিচস্থ হচ্ছে আপনার সেকেন্ড হাউসে। সেখানে ফ্যামিলিতে কিছু না কিছু একটা ডিস্টার্ব কিন্তু আপনার থাকবে, হতে পারে সেখানে আপনার সন্তানের স্থানে একটু শরীর স্বাস্থ্য নিয়ে একটা চিন্তা আসতে পারে, বা ফ্যামিলিতে এই কারণে মনের মধ্যে কিন্তু একটু দুশ্চিন্তার ভাঁজ পড়তে পারে। সতেরো তারিখ থেকে উনত্রিশ তারিখ এই যে সময়টা, এর মধ্যে কিছু আপনার ব্যয় হতে পারে। সেখানে আমি আপনাকে বললাম আয় উপার্জন আপনার ভালোই হবে, কিন্তু ব্যয়টা কিন্তু ওই টাইমে আপনার হওয়ার সম্ভাবনা আছে। কিছু মেডিকেল ক্রাইসিস আসতে পারে, হঠাৎ করে একটা এমার্জেন্সির জন্য হয়তো আপনার কিছু টাকা বেরিয়ে গেল, সেই জায়গায় আপনাকে লক্ষ্য রাখতে হবে। তবে আপনার উপার্জনের রাস্তা কিন্তু খুলে যাচ্ছে। যারা আগামী দিনে ভাবছেন নতুন কর্মের জন্য চেষ্টা করছেন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, যারা সরকারি বেসরকারি পরীক্ষা দেবেন, যারা নতুন কিছু স্টার্ট করবেন, বিজনেস করবেন, বা এক জায়গায় কাজ করছিলেন সেখান থেকে বেরিয়ে এসে অন্য জায়গায় কাজের একটা নতুন সুযোগও কিন্তু তাদের বাড়িয়ে দিচ্ছে। অর্থাৎ নতুন কর্মের একটা যোগাযোগ আপনাকে সেই রাস্তা কিন্তু আপনি দেখতে পাবেন। যারা স্বাধীনভাবে ব্যবসায় আছেন, এতদিন ধরে বিভিন্ন ধরনের যে ব্যবসায়িক জায়গা থেকে আপনার মন্দা যেগুলো চলছিল, সেই মন্দা ভাবটাও কিন্তু আপনার কাটবে। তেরো তারিখে শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে এবং এটা আপনার দ্বিতীয় পতি তৃতীয় ঘরে যখনই অবস্থান করলো তখনই কিন্তু দেখা যাবে এই সুযোগ আপনার বাড়বে। যারা শখ শৌখিনতার সামগ্রিকের উপরে ব্যবসা বাণিজ্য করছেন, গার্মেন্টসের বিজনেস করছেন, যারা লোহা লক্কর সামগ্রিক নিয়ে কাজ করেন, যারা গাড়ির বিজনেস করছেন, যারা সেবামূলক বিভিন্ন সংস্থায় কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সেটা চিকিৎসা স্বাস্থ্য হতে পারে, সেটা শিক্ষা দপ্তর হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে যারা এনজিও চালাচ্ছেন, সেখানে কিন্তু তাদের কর্মের যোগাযোগ, কর্মের অবস্থান তাদের কিন্তু খুব ভালো হতে চলেছে।
বিল্ডিং মেটেরিয়ালসের কাজ, প্রোমোটারির কাজ, ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কাজকর্ম, আমি বলবো এগুলো আপনি কুড়ি তারিখের আগে দেখবেন এই কাজগুলো কিন্তু ভালো হচ্ছে, কিন্তু কুড়ি তারিখ থেকে একটু সাবধানতা এই এই সেক্টরে কিন্তু আপনাকে মেনটেন করতে হবে, যেখানে মঙ্গল আপনার নিচস্থ হচ্ছে। ওভারঅল সময় কিন্তু আপনার ভালো, আয় ব্যয় আপনার আয়ের উন্নতির জায়গা আছে, তবে সঞ্চয় খুব একটা আপনার হবে না। ব্যয়টা কিন্তু আপনার সতেরো তারিখ থেকে যে সময়টা আমি বললাম উনত্রিশ তারিখ, এই সময়টা কিন্তু একটু ব্যয় হতে পারে। তাছাড়া আপনার আয়ের জায়গা আছে। আপনার দাম্পত্য দিক যদি আমি দেখি, তাহলে এই সময় দাম্পত্য দিকের জায়গাটা অর্থাৎ ফ্যামিলিতে দেখা যাবে আপনার পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক ভালোই থাকবে। তবে কোনো কারণে যদি আপনি মামলা মোকদ্দমা বা কোনো লিটিগেশনের বা কোনো ঝামেলায় আছেন, সেখানেও আমি বলবো আপনি এই মাসে খুব একটা বড় ডিসিশন নেবেন না, প্রয়োজনে কিছু আইনি জটিলতার সৃষ্টি হতে পারে, একটু ধীর স্থিরভাবে চলুন, কারণ মেজর দুটো প্ল্যানেট মঙ্গল এবং রবি নিচস্থ থাকছে। পিতা মাতার স্বাস্থ্যের জায়গায় একটু ডিস্টার্ব আসতে পারে, সেখানে একটু নজর রাখুন। যারা ট্রেডিং করছেন, ইনভেস্টমেন্ট করবেন, তাদের ক্ষেত্রে সময় খুবই ভালো। আপনি কিছু লাভ মুনাফা এগুলো দেখতে পাবেন, কিছু প্রাপ্তি হঠাৎ করে আপনার আসার সম্ভাবনা আছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয় সংখ্যা। আপনি এই অক্টোবর মাসে আপনি হালকা নীল রং ব্যবহার করুন, গোলাপি রং ব্যবহার করুন, অতীব শুভ ফল পাবেন।
যদি আপনার মনে হয় আরও বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন, তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে আমাদের নাম্বার, আপনি আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। অক্টোবর মাস পুজোর মাস, দুর্গোৎসবের মাস। নবরাত্রি চলাকালীন অবশ্যই মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেবেন। প্রদীপটা ঠাকুর ঘরে জ্বালিয়ে দেবেন নবরাত্রির এই সময়গুলোতে। শ্রী শ্রী দুর্গা স্তব, চণ্ডী পাঠ এগুলো আপনি করতে পারেন। যদি এগুলো আপনি নাও করেন তবু আমি বলবো অবশ্যই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করে বাড়ির বাইরে বেরান। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি, সেটা আপনি পাঠ করুন, দেখবেন কুপিত গ্রহ খারাপ প্রভাবগুলো আপনার অনেকটাই কমবে। হলুদ, হলুদের টিকা, তেল হলুদ একটু স্পর্শ করান কপালে, বাড়ির বাইরে বেরান, আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল আসবেই আসবে। আপনি করে দেখুন। শনিবারটা নিরামিষ আহার গ্রহণ করবেন, শনিবারটা সাত্ত্বিকভাবে চলবেন। একটি নীল রঙের ধাগা, কালো সুতো বা নীল সুতো আপনার বাঁ দিকে হয় হাতে অথবা পায়ে আপনি ধারণ করুন। কুপিত প্রভাব, নেগেটিভ প্রভাব শনির অনেকটাই আপনার কমবে। দান ধ্যান করুন গরিব মানুষকে, যারা আপাহিজ আছে, শারীরিক দিক থেকে যারা অক্ষম আছে, তাদের একটু দান করার চেষ্টা করবেন শনিবার করে, প্রতিদিনই আপনি করতে পারেন। বাড়ির মধ্যেখানে বিশেষ করে আপনার গৃহের মধ্যেখানে নোংরা আবর্জনা যেন না থাকে সেগুলোকে লক্ষ্য রাখুন। শুভ হোক, মঙ্গল হোক, এই মাস আপনাদের অনেক ভালো কাটুক। শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। আগামী পর্বের অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না। যারা নতুন আছেন চ্যানেলের, অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটিকে ক্লিক করে দেন। নতুন ভিডিও যখনই দেওয়া হবে তার আপডেট আপনারা পেয়ে যাবেন। নমস্কার।